আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জান্নাতী দশটি পশুর নাম জানবো, অর্থাৎ যেই দশটি পশু জান্নাতে যাবে তাদের মধ্যে এক নম্বর দেখেন এখানে বলা হয়েছে আগে হযরত মুকাতিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা হতে জানা যায় যে নিম্নলিখিত দশটি প্রাণী বিশেষ কারণে বেহেশতে স্থান লাভ করবে। যথা এক নম্বর হযরত সালেহ আলাইহিস সালামের উষ্টি, দুই নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মেষ, তিন নম্বর হযরত ইসমাইল আলাইহিস সালামের দুম্বা, চার নম্বর হযরত মূসা আলাইহিস সালামের গাভী, পাঁচ নম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে যে মাছ খেয়েছিল সে মাছ, ছয় নম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে যে পিপীলিকা কথা বলেছে সে পিপীলিকা, সাত নম্বর হযরত ওজাইর আলাইহিস সালামের গাধা, আট নম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উষ্ঠি, নয় নম্বর যে হুদহুদ পাখি হযরত সুলাইমান সুলাইমান আলাইহিস সালামের চিঠি রানী বিলকিসের কাছে পৌঁছে পৌঁছে নিয়ে কাছে নিয়ে গিয়েছিল সে হুদহুদ পাখি, দশ নম্বর আসহাবে কাহাফের কুকুর। দাকায়েক ছিয়ানব্বই পৃষ্ঠা। তো সুপ্রিয় দর্শক, যদি আজকে এই দশটি জান্নাতি পশুর নাম প্রথম শুনে থাকেন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন। আর ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।